আগামী শনিবার সাতই সেপ্টেম্বর গণেশ চতুর্থীর দিন চালের পাত্রে গোপনে মিশিয়ে দিন এটি। আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি, গৃহের বাস্তুদোষ, বিঘ্নহর্তা গণেশ ঠাকুরের কৃপায় দূর হবে। আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। যেখান থেকেই হোক অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। সমাজে মান সম্মান এবং প্রতিষ্ঠা পাবেন। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। পৌরাণিক বিশ্বাস অনুসারে যেদিন দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর পুত্র গণেশের জন্ম হয়েছিল, সেই দিনটি ছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি। তাই এই দিনটিকে গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী নামে নামকরণ করা হয়। গণেশ ঠাকুরের পূজা ঘরে সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য নিয়ে আসে। তাই প্রত্যেকটি গৃহস্থ বাড়িতে গণেশ ঠাকুরের জন্ম উৎসব অর্থাৎ গণেশ চতুর্থী পালন করা হয়। এই চতুর্থীটিকে আবার সৌভাগ্য চতুর্থীও বলা হয়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই সমাজে মান সম্মান এবং প্রতিষ্ঠা পেতে। প্রত্যেকেই চাই যে হাতে দুটি পয়সা বেশি আসুক এবং সমাজে মান সম্মান বাড়ুক। গণেশ চতুর্থীর দিন পূজা অর্চনার সাথে সাথে যদি একটি সামান্য উপায় আপনারা সঠিকভাবে করেন, তাহলে জীবনে মান সম্মান এবং সুখ সমৃদ্ধির কোনো অভাব থাকবে না। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় গণেশ ঠাকুরের জয়, জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় মাতা পার্বতীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। গণেশ চতুর্থীর আগে সবাই ভিডিওটি পেলে উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। এবছর গণেশ চতুর্থী পালিত হবে বাংলার একুশে ভাদ্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজি সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার দিন। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনটি কিন্তু একটি অত্যন্ত শুভ দিন এবং এই দিনটি বিশেষ নিয়মবিধি পূর্বকই পালন করার চেষ্টা করুন। বন্ধুরা, গণেশ ঠাকুরই হলো সেই দেবতা যার পুজো সবার পূর্বে হয়। তাই এই বিশেষ দিনটিতে আপনারা খুব সকালবেলায় আপনার শয্যা ত্যাগ করবেন। বিশেষ করে যদি ব্রহ্ম মুহূর্তে উঠতে পারেন তাহলে অত্যন্তই ভালো। জীবনে মান সম্মান এবং প্রতিষ্ঠা চান, সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য চান, তাহলে গণেশ চতুর্থীর মতো দিনের এত ভালো সুযোগ ছাড়বেন না। গণেশ ঠাকুরের পুজো করলে জীবনে সৌভাগ্য আসে। তাই এই দিনটিতে খুব সকাল সকাল শয্যা ত্যাগ করুন এবং বিছানায় বসেই আপনারা গণেশ ঠাকুরের নাম স্মরণ করে নেবেন। বন্ধুরা, বিছানা ত্যাগ করতে হবে না, আপনারা বিছানাতেই বসে বলবেন ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ।
সিদ্ধিদাতা গণেশের নাম তিনবার স্মরণ করে, দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর নাম স্মরণ করে আপনারা দিনে শুরু করবেন। যেই গৃহের ওপর গণেশ ঠাকুরের আশীর্বাদ থাকে সেই গৃহের ওপর গৌরী শঙ্করেরও আশীর্বাদ থাকে। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনে দেবাদিদেব মহাদেব, মাতা পার্বতী এবং গণেশ ঠাকুরের নাম নিয়ে দিনটি শুরু করুন। সেই দিন ঘরবাড়ি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। গণেশ ঠাকুরের জন্মদিন বলে কথা, এবং গণেশ ঠাকুরের জন্য কিন্তু সেই দিন গণেশ ঠাকুরের প্রিয় ভোগ লাগাতে ভুলবেন না। আমরা প্রত্যেকেই জানি যে লাড্ডু গণেশ ঠাকুরের বিশেষ প্রিয়, তা সে মতিচুরের লাড্ডু হোক বা বেসনের লাড্ডু। বন্ধুরা, আপনারা ফলের সাথে সাথে গণেশ ঠাকুরকে লাড্ডু অবশ্যই নিবেদন করবেন এবং যেই ভোগটি গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয় সেটি হচ্ছে মোদক। তাই বন্ধুরা, এই দিন গণেশ ঠাকুরকে লাড্ডু এবং মোদক অবশ্যই নিবেদন করবেন। গণেশ ঠাকুরের প্রিয় ফুলের মধ্যে আসে আকন্দ। অনেকেই জানেন না, তাই আমি ভিডিওর মধ্যে বলে দিলাম যে গণেশ ঠাকুরকে আপনারা আকন্দ ফুল দিয়ে পুজো দেবেন। মনে করা হয় যে আকন্দ গাছের শিকড় আছে সেই শিকড়েই গণেশ ঠাকুরের বাস। তাই বন্ধুরা, আকন্দ গাছের ফুল দিয়ে আপনারা পুজো দিতে পারেন, বা তাছাড়া যে কোনো লাল রঙের ফুল দিয়ে আপনারা গণেশ ঠাকুরের পুজো দেবেন। তবে গণেশ ঠাকুরের পূজা যেই জিনিসটা ছাড়া একদমই অসম্পূর্ণ সেটি হচ্ছে দুব্বা। বন্ধুরা, আপনারা পরিষ্কার একুশটি দুব্বা জোগাড় করে নেবেন এবং তিন ভাগে ভাগ করবেন এবং সেই তিনটি ভাগ একটি বাম কাঁধে, একটি ডান কাঁধে এবং একটি মস্তকে রাখবেন। গণেশ ঠাকুর অত্যন্ত পছন্দ করেন সবুজ রঙের দুব্বা ঘাসকে, তাই গণেশ ঠাকুরকে আপনারা সবুজ রঙের আসনে বসাতে পারেন এবং লাড্ডু ও মোদক নিবেদন করবেন ভোগ হিসাবে এবং লাল ফুল, আকন্দ ফুল এবং দুব্বা সহযোগে গণেশ ঠাকুরের পূজা দেবেন। গণেশ ঠাকুর যদি আপনার উপরে কৃপা করেন তাহলে আপনার জীবনে সুখ সমৃদ্ধি, সমাজে মান সম্মান এবং অর্থের অভাব হবে না। গণেশ ঠাকুরের সামনে সেই দিন অবশ্যই নিবেদন করবেন দুইটি পান। ভালোভাবে খেয়াল করে নেবেন যেন পানগুলির মধ্যে ছেঁড়া ফাটা না থাকে এবং বোটা সমেত দুটি নিখুঁত পান গণেশ ঠাকুরের দুই পাশে দুটি নিবেদন করবেন এবং তার উপর দেবেন কিছু মঙ্গল সামগ্রী। মঙ্গল সামগ্রীগুলি দেওয়ার আগে পান দুটিতে দুটি সিঁদুরের ফোঁটা পরিয়ে নেবেন। তারপর দেবেন একটি হলুদের গাঁট, একটি সুপারি, এক টাকার কয়েন এবং কিছু অল্প পরিমাণ অক্ষত আতপ চাল। তার উপর দিয়ে দেবেন দুটি দুব্বা। বন্ধুরা, এই দুটি পান দিয়ে গণেশ ঠাকুরের দুই পাশে ঋদ্ধি এবং সিদ্ধিকে স্থাপন করা হলো। যে বাড়িতে ঋদ্ধি এবং সিদ্ধির আশীর্বাদ থাকে সেই বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি থাকে, সৌভাগ্যশালী হয় সেই বাড়ির ব্যক্তিরা এবং সমস্ত রকমের বিঘ্ন সেই বাড়ির থেকে দূরে থাকে। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন গণেশ পুজো করার সময় দুটি পান নিয়ে তার মধ্যে মঙ্গল সামগ্রীগুলো দিতে কিন্তু একেবারেই ভুলবেন না। তারপর আপনারা প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নেবেন এবং গণেশ ঠাকুরের পূজা করে নেবেন। সন্ধেবেলায় আপনারা পুনরায় আবার ঠাকুর ঘরে আসবেন এবং ঠাকুর ঘরে এসে গণেশ ঠাকুরের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং যেভাবে আপনারা নিত্য সন্ধ্যা দেন সেইভাবেই আপনারা সন্ধ্যা দিয়ে নেবেন। সন্ধেবেলায় আপনারা যে ফুলগুলি সকালে চড়িয়েছেন সেই সমস্ত ফুলগুলি শুকিয়ে গেলে আপনারা সেগুলিকে সরিয়ে নেবেন। গণেশ ঠাকুরের ঘটের দুই পাশে যেই দুটি পান স্থাপন করেছিলেন, সেই দুটি পানের উপর যেই মঙ্গল সামগ্রীগুলি নিয়েছিলেন সেই সমস্ত কিছু গণেশ ঠাকুরের চরণে ঠেকিয়ে আপনারা একটি লাল অথবা হলুদ নতুন শালু কাপড়ে মুড়িয়ে নেবেন। যেই যেই মঙ্গল সামগ্রী অর্থাৎ পানের মধ্যে যেই সামগ্রীগুলো রাখা হয়েছিল, অর্থাৎ একটি সুপারি, অক্ষত আতপ চাল, এক টাকার কয়েন, হলুদের গাঁট এবং দুব্বা ঘাস, এই মঙ্গল সামগ্রীগুলি দুটি পান থেকে সংগ্রহ করবেন এবং হলুদ বা লাল দুটি শালু কাপড়ের মধ্যে ভালো করে সেটি বেঁধে নেবেন এবং নিয়ে চলে আসবেন আপনি আপনার বাড়ির রান্নাঘরে। বন্ধুরা, রান্নাঘর বাড়ির এমন একটি স্থান, ঠাকুর ঘরের পরে যে স্থানে দেবতারা বিরাজমান থাকে। রান্নাঘর হচ্ছে মা অন্নপূর্ণার স্থান। মা অন্নপূর্ণা হচ্ছে মা দুর্গারই অংশ। রান্নাঘর হচ্ছে মা লক্ষ্মীর স্থান। তাই বন্ধুরা, রান্নাঘরে চালের যেই পাত্রটি আছে তার মধ্যে আপনারা এই সমস্ত সামগ্রীগুলিকে রেখে দেবেন। এই সমস্ত মঙ্গল সামগ্রীগুলি চালের পাত্রে যদি থাকে এবং সেখান থেকেই যদি আপনারা নিত্যদিন ভাত গ্রহণ করেন, কারণ দেখুন আমরা যেই মূল খাদ্যটি গ্রহণ করে থাকি সেটি হচ্ছে অন্ন অর্থাৎ ভাত। অর্থাৎ সেখান থেকে আপনারা প্রত্যেক দিন চাল নেবেন, ভাত বানাবেন এবং যেটি আপনারা গ্রহণ করবেন, এর ফলে গণেশ ঠাকুরের আশীর্বাদ আপনারা প্রত্যেক দিন পাবেন। ভাতটি প্রসাদের স্বরূপ হবে এবং সেটি গ্রহণ করার ফলে যেমন আপনারা সুস্থ এবং নিরোগ থাকবেন, ঠিক সেই রকমভাবে অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। আপনার পরিবার সর্ববিঘ্ন মুক্ত হবে, কারণ গণেশ ঠাকুর হচ্ছেন বিঘ্নহর্তা। পরিবারে আগত বিঘ্নকে দূর করেন গণেশ ঠাকুর। গণেশ ঠাকুর হচ্ছেন সিদ্ধিদাতা, বুদ্ধি প্রদানকারী, সৌভাগ্য প্রদানকারী। তাই বন্ধুরা, গণেশ ঠাকুরের পুজো গণেশ চতুর্থীর দিন অবশ্যই করবেন এবং বন্ধুরা যেই উপায়টি বললাম সেই উপায়টি অবশ্যই করবেন। বন্ধুরা, এই উপায়টি এমন কিছু কষ্টসাধ্য নয় এবং এমন কিছু সময় সাপেক্ষেরও নয়। যদি আপনারা চান সৌভাগ্যশালী হতে, ঘরে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসতে, তাহলে এই ছোট্ট উপায়টি অবশ্যই করতে পারেন। দুটি সতর্কতা অবশ্যই পালন করবেন উপায়টি করার আগে। একটি হচ্ছে, যখন আপনারা এই কাজটি করবেন সেই সময় রান্নাঘর যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তেমন হলে আপনারা রান্নাঘরে কোনো এঁঠো বাসন রাখবেন না। বেসিং এবং সিঙ্ক যেন পরিষ্কার থাকে এবং সেই দিন ভুল করেও কোনো আমিষ জাতীয় খাবার একদমই গ্রহণ করবেন না বা রান্নাঘরে ঢোকাবেন না। বাড়ির কেউ যেন সেই দিন আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে। রান্নাঘর যেন সেই দিন শুদ্ধ থাকে, এই ব্যাপারটি অবশ্যই খেয়াল রাখবেন। এই জিনিসটি করবার আগে যখন আপনারা সন্ধে দেবেন, রান্নাঘরে প্রদীপ ধূপকাঠি অবশ্যই দেখাবেন এবং তারপরে এই কাজটি করবেন। বন্ধুরা, এই জিনিসটি আপনাদের রাখতে হবে এক বছর। এক বছর ধরে সেখান থেকে আপনারা অন্নগ্রহণ করবেন।
অবশ্যই আপনারা এই উপায়টি করে দেখুন, আপনাদের ভাগ্যের আমূল পরিবর্তন ঘটবে। তবে মনে বিশ্বাস রেখে তবে এই উপায়টি করবেন, তাহলেই কিন্তু এটি কার্যকরী হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।